অপুকে ছাড়া লন্ডন থেকে সরাসরি বাংলাদেশে চলে এলেন shakib খান, যেখানে অপুর পেছনে গেছিল লন্ডনে shakib খান চলতি সিনেমার শুটিং ফেলে রেখে, সেখানে অপুকে রেখেই কেন চলে এলো বাংলাদেশে shakib খান? জানা যায় যে অপু এখনো লন্ডনে রয়েছেন, তার অন্যান্য কোনো কাজের কারণে বা ভ্যাকেশনে কাটাচ্ছেন, পরিষ্কারভাবে কিছুই জানা যায়নি। তবে shakib খান যে কারণে গেছিল সেটা নাকি পূর্ণ হয়ে গেছে, তাই তিনি চলে এসেছেন বাংলাদেশে তার বাকি সিনেমার শুটিংয়ের জন্য। যেহেতু দুই হাজার ছাব্বিশ সালে তার cinema দেওয়ার জন্য তিনি শুটিং করছিলেন, সেই সিনেমাটা তিনি এখন কমপ্লিট করবেন। অপু হয়তো এরপরে যে কোনো সময় চলে আসবে, অথবা shakib খান আবারও হয়তো অপুর কাছে লন্ডনে চলে যেতে পারে। এখন এই বিষয়টা নিয়ে কি হবে এটা তো সময় বলবে। যেমনটা হুট করে চলে গেছে shakib খান, তেমনটা হুট করে বাংলাদেশে আবার ফিরেও এসেছে। শাকিব এবং অপুর মধ্যে দুজনের বন্ডিংটা কিন্তু দারুণ হয়ে উঠছে প্রতিনিয়ত। এর মধ্যে বুবলিকে নিয়ে কথা তুললে কেউই আর বুবলির দিকে ফিরে তাকানোর সময় পাচ্ছে না। সবার কাছে অপু এবং shakib খান এই দুজনের জুটিটাই একদম হিট জুটি হয়ে দাঁড়িয়েছে। সবাই চায় তারা দুজন যেন আবারও এক হয়ে যায়। বাদবাকি আপনি শাকিব এবং অপুকে কোন নজরে দেখেন, তাদের কি আবার এক হয়ে যাওয়া উচিত কিনা, এই বিষয়টা নিয়ে যে কোনো মন্তব্য কমেন্টে জানিয়ে দেবেন।